বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর হত্যার ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। শেখ হাসিনা বলেছেন যে তার বিরুদ্ধে অসংখ্য হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এবং এটি আল্লাহর ইচ্ছা যে তিনি এতদিন বেঁচে আছেন।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র ২০-২৫ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে ২১শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই ২৪ ৫ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আওয়ামী লীগের ফেসবুক পেজে শেয়ার করা একটি অডিও বার্তায় হাসিনাকে বলতে শোনা যায় এই বক্তব্য। গত বছর বাংলাদেশে ব্যাপক ছাত্র আন্দোলন ও বিক্ষোভের পর হাসিনা ক্ষমতাচ্যুত হন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারত সরকারকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার আহ্বান জানিয়েছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি কূটনৈতিক নোট পাঠিয়েছেন, যদিও পরবর্তীতে এর কোনো প্রতিক্রিয়া জানায়নি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার ১৫ বছরের শাসনামলে জোরপূর্বক গুমের অভিযোগে তার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই মাসের শুরুর দিকে বাংলাদেশ গত বছরের ছাত্র বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত হত্যাকাণ্ড এবং জোরপূর্বক গুমের অভিযোগে হাসিনার পাসপোর্ট বাতিল করেছে। সাথে ৯৬ জন অন্যান্য ব্যক্তির পাসপোর্টও বাতিল করেছেন। ট্রাইব্যুনাল ১২ই ফেব্রুয়ারির মধ্যে হাসিনা সহ সমস্ত অভিযুক্ত পক্ষের গ্রেপ্তার এবং উপস্থাপনের জন্য একটি সময়সীমা নির্ধারণ করেছে। তার ১৫ বছরের শাসনামলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, তার রাজনৈতিক বিরোধীদের গণহারে আটক এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আইসিটি হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং মানবাধিকার অপরাধের অভিযোগ সহ বেশ কয়েকটি হামলা দায়ের করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা গঠিত একটি কমিশন তার শাসনকালে ১৬৭৬টি জোরপূর্বক গুমের অভিযোগ পেয়েছে, যার মধ্যে ২৭% ভুক্তভোগী এখনও নিখোঁজ।